নমস্কার। পড়ন্ত বেলায় পিছনে সূর্য নিয়ে বসেছি কবিতা পাঠ করতে। আজকের কবিতা পাঠ পর্বে মৃণাল বণিকের নির্বাচিত কবিতা, এই বইটি থেকে কবিতা পাঠ করব। মৃণাল বণিকের কবিতা এর আগে পড়েছি, পত্রিকা থেকে কবিতা পাঠ পর্বে কবিসভা পত্রিকা থেকে তার কিছু কবিতা পড়েছিলাম। এখানে তার এই নির্বাচিত কবিতা, এখান থেকে তার কিছু কবিতা পড়ব। কবিতার পড়বার আগে বইটি সম্পর্কে কিছু তথ্য দেওয়া দরকার। বইটির প্রকাশক প্রান্তর, বইটির প্রকাশক প্রান্তর এবং বইটি প্রকাশ হয়েছে 2012 সালে। এখান থেকে কিছু কবিতা পাঠ করব। মৃণাল বণিক, দিনকাল। শুধু আসুন বললেই কেউ আসে না আজকাল, বলতে হয় করজোড়ে আসুন আসুন, হেঁট হয়ে প্রায়। ধবধবে পাপোশ দরজায় পাতা থাকে, বাতাসে হালকা গন্ধ ভাসে ওমলেট ভাজার। ছাইদানিকে মান্য করে সাজানো সিগারেট, এত সব, তবু চোখে সন্দেহ, অনিশ্চিত হাত তুলে বলে ওঠে, পরে আসব, এখন একটু ওই দিকে যাব। কি খবর? শুধুতেই চমকে ওঠে কেউ আজকাল। দু চোখ অকারণে জলে ভরে যায় কিংবা জ্বলে ওঠে। কিছু পথ একসঙ্গে হাঁটতে চাইলে তার মনে পড়ে অন্য জরুরি কথা। গুঁড়ো বৃষ্টি, খররোদ অমান্য করে চলে যায় কেউ, পড়ে থাকে রেনকোট ছাতা।
আজকাল কারো কাছে দেশলাই চাইতেও ভয় করে। কেমন আছেন শুধুতেই দেখি কাছে পিঠে নিজের বলতে আর কেউ নেই। অঙ্কের খেলা। আমাদের এই সংসারে, এই দারুণ পৃথিবীতে সব কিছু 1 থেকে 9-এর মধ্যে বাঁধা, তার বাইরে আর সংখ্যা নেই, কোনো আর অঙ্কের নিয়ম নেই, বাকি সব ধাঁধা। এই তথ্যে বড় পুলকিত হয়ে আমি ইদানিং কিছু শূন্য পুষেছি। 1 থেকে 9 এই সংখ্যাগুলি হাটে মাঠে, নগরে বন্দরে, স্বদেশে বিদেশে, খাদ্যে বস্ত্রে, শিক্ষায়, যুদ্ধে এবং প্রেমে নিরন্তর ঘোরাফেরা করে। আমি মজা দেখব বলে, মজা করতে ভালোবাসি বলে আমার পোষা শূন্যগুলোকে তাদের দিকে মাঝে মাঝেই লেলিয়ে দিই, ছড়িয়ে ছিটিয়ে দিই। শূন্যরা অঙ্কের নিয়ম জানে না, শাস্ত্র মানে না। আমার পোষা শূন্যদের চলাফেরা, পতন, গড়াগড়ি 1 থেকে 9-এর সামনে পেছনে বিস্ফোরণের মতো বেজে ওঠে। অঙ্কের না নিয়ম মেনে জানি এরকম খেলাধুলা একরকম পাপ, তবু আমি এরকম করি, আরও করে যাব, শেষ অবধি দেখে যাব শূন্যের প্রতাপ। তোমাকে দুবার। প্রথমবার এই অন্ধকারে স্থির হয়ে থাকো। তোমাকে নিয়ে যত ভাবনা ছিল, যত রাগ এবং হিংসা, এই অন্ধকারে থাকো, দেখি আর আছে কি না। আমি জানি মানুষেরই ক্রমাগত ব্যবহারে রোদের পরে বৃষ্টি, বৃষ্টির পরে রোদ বড় ঘন হয়, ক্রমশ বড় অন্ধকার হয়। অন্ধকারে দাঁড়াও, আলোকিত প্রাণে দেখি তোমার স্বরূপ। আর একবার, বেশি কিছু নয়, সামান্য প্রার্থনা, আমার স্পর্শকাতরতায় আমার হাতের মুঠোয় ছুঁইয়ে দাও জীর্ণ তোমার স্ফটিক প্রতিভা। তোমাকে অনেক চেয়েছি জানি, তোমাকে ভালোবাসতে গিয়ে অনেকেই তোমার পর্দা ও ফুলদানি, পেয়ালা, পিরিচ অনেকে ছুঁয়েছে, তোমাকে স্পর্শ করেছে তারা। স্পর্শকাতর এই আমাকেও একবার ছুঁয়ে দেখো তুমি।
কে আবার বাজায় বাঁশি? ভেবে দেখবার কথা এই, ব্রাত্যজনের পাশে যাবৎ শিল্পকলা যখন উঁকিঝুঁকি দিত, তখন কেউ তাদের এলোমেলো পঙ্গু ভাবেনি বা রংকানা নাছোড়বান্দা তুলির সঘন টানে কেউ ভাবেনি তাদের বসতে বলা যাক। ক্যানভাসে রোদ ফুটে ওঠে এবং চাঁদ তারা। তেল ফুরিয়ে যাবার পর মলিন বাতিটি নীরবে একপাশে সরে যায়, বুঝি মরমে মরে যায়। প্রতিপক্ষ যারা লাফায় দারুণ, বীজ বপনের ক্লান্তি ছুঁড়ে ফেলে। এখনও সতেজ সজাগ যারা আলিঙ্গন দিতে চায়, তাদের সব খেলা শেষ হলো। তবু কি আশায় আছি এই নিধুবনে, ভাবি কে আবার এখনো বাজায় তবে বাঁশি। বাণিজ্যেতে যাব, পায়ে পায়ে পা মিলিয়ে হাঁটি, যাব কোথায়, কত দূর যাব? ওইদিকে ঝরা পাতার স্তূপ, শুকনো ডাল, সাদা হাড়গোড়, ওইদিকে মুক্ত জলস্রোত, কবিতার ছেঁড়া খাতা, কর্কশ পাথর। হাতে হাত, ভালোবাসা বাক্যহীন, ভিজে ঠোঁট চমকে চমকে ওঠে। ওইদিকে জ্যোৎস্না রাত, ঝিঝি পোকা, নিশাচর মানুষের ক্লান্ত দীর্ঘশ্বাস। ওইদিকে ধান কাটার গান, মাচায় লাউয়ের ফুল, খইরঙা হাঁস। যাব কত দূর, যাব কোথায়, যাব কত দূরে? হাতে হাত, পায়ে পা, এখন মাঝপথে অস্থির স্থবির, রৌদ্রতাপ জানান দিচ্ছে, বাড়ছে বেলা, ঢলছে দিন, সময় নেই, সময় নেই আর। এক জীবনেই জমে গেল 10 জীবনের ঋণ। একটি প্রেমের কবিতা। তোমাকে দেখেছি সূর্যাস্তের পড়ন্ত আলোয়, সে দেখা মিথ্যা মিথ্যা ভেবে মুখ ফিরিয়ে রেখেছি অন্যদিকে। তারপর রাত্রি ঘনালে জোনাকি ও নক্ষত্রের আলো রূপকথার মতো ছড়িয়ে পড়ে মাঠে মাঠে। তখন তোমাকে আরও একবার দেখি জরির আলপনার ভেতর, তখন তোমার আকুতি নড়ে চড়ে। এভাবেই প্রতিদিন দেখা ও না দেখা ভেঙে ভেঙে সমগ্র হয়ে ওঠে। চেনা অচেনার আবছা আড়াল ভেঙে নিঃশ্বাসে প্রশ্বাসে প্রেমের ঘন ঘটা চলে। তোমার গন্ধমদির স্রোত, শীতল মায়াবী কণ্ঠস্বর আমাকে বহু দূরে নিয়ে যায় রোজ, সম্পর্কের দায় ও দায়িত্ব এড়ায়।
এই যে বহমান আলো আঁধারের স্রোত, নিশ্চেতন উথলে ওঠা, ভাসিয়ে দেওয়া কল্পনার ডাঙা, সব কিছু দেখে আমি থাকি চুপচাপ। শরীরে শরীর মিশে গেলে কোনো দিন আমার চোখের সামনে দাঁড়ালে তখন তোমাকে এক সুগন্ধি বাগান দেখি যেন। পুনশ্চ জেনেছ তা জানি, তাই যবনিকা পতনের শব্দ শুনতে পাই। আশ্রয় চেয়েও যে নিরাশ্রয় রইল, সে জলেতে নিজের মুখ দেখে আজ। এত যে বেদনা ছিল, শূন্যতা ছিল, আগে কখনো বুঝিনি, ভাবিনি। শরীরে শরীরের ছায়া জাগে ক্রমশ ক্রমশ, তাই যবনিকা পতনের শব্দ শুনতে পাই। ঠিক সামনেও নয়, ঠিক পিছনেও নয়, মধ্যবর্তী বিন্দুতে যাবজ্জীবন আছি। তুমি যা যা জানো তা আমিও জেনেছি, তাই আজ যবনিকা পতনের শব্দ শুনতে পাই। ঝরা পাতা তুমি, ঝরা পাতা, আজ নিশ্চিন্তে ওড়ো, উড়ে যাও হাওয়ায় হাওয়ায় দিগন্তের মাঠে, না হলে মানুষের লোভী হাত তোমাকে পোড়াবে। ওড়ো ঝরা পাতা, আজ উড়ে যাও। নাছোড়বান্দা ধুলোর ঝাপটে ঝাপটে জ্বলছে চোখ, তাই সংক্ষিপ্ত বাক্য বিনিময় শেষে কোরাসে গেয়ে উঠছি বিচ্ছেদের গান। নাছোড়বান্দা ধুলোর ঝাপটে জ্বলছে চোখ, তাই সংক্ষিপ্ত বাক্য বিনিময় শেষে কোরাসে গেয়ে উঠছি বিচ্ছেদের গান। পাতা ওড়ো, ঝরা পাতা ওড়ো সেই গানের সুভাষে, কে তোমাকে আজ সাজানো বাগান দেবে বলো? ঘন সমতল ছেড়ে পাহাড়ের বাঁকা পিঠে শাল পলাশের সতর্কতা আছে, পাথরে পাথরে বাঁধা আছে ঝর্ণার স্বচ্ছ সজলতা। চৈত্রের খরজীব সেখানে অবশ, বাতাস যদিও ঝোড়ো, সেখানেই না হয় যাও উড়ে। ওড়ো ঝরা পাতা, আজ নিশ্চিন্তে তুমি ওড়ো। পাঁচমুড়ার ঘোড়া। মানুষের খুব কাছে মানুষের মতো কেউ থাকে, তাদের ধারালো দাঁত, খর চোখ ও ভয় ডর আছে, কেবল বুদ্ধি নেই বলে আছে কিছু হীনমন্যতা। কোনো সম্ভাবনা ছিল না বৃষ্টির, তবু দিন শুধু রৌদ্রহীন বুঝেই তারা বুকে করে তুলে আনে উঠোনেতে শুয়ে থাকা সারি সারি ঘোড়া। পড়ে থাকে বিছানা, পোশাক কিংবা অম্ল আচার। পাঁচমুড়া গ্রামের উঠানে সারি সারি ঘোড়া শুয়ে থাকে।
ঘাড় উঁচু, কান সোজা, কালো লাল ঘোড়া। দূরের শহরে সাজানো বাগানের মাঝে শৌখিন সংসারে জোড়া ঘোড়া আলো হয়ে থাকে। রুচিময় নিস্তব্ধতার মাঝে বোবা ঘোড়া, লাল কালো ঘোড়া একজোড়া মুখোমুখি স্থির হয়ে থাকে। যেভাবে একরকম মানুষ অন্যরকম মানুষের মুখোমুখি স্থির হয়ে থাকে। রাস্তার পাশে বাড়ি। দেখুন, একটু আমার দিকে দেখুন, কেমন সে হারামি হতচ্ছাড়া, মাথায় দিয়েছে কেটে টেরি, অথচ দুহাত বেঁধেছে গাঢ় বেরি। মশাই একটু চুলকে দেবেন আমার মাথার উকুন, জুলপি বেয়ে ঢল নেমেছে ফুলেল তেলের, তা দেখুন এবং বলুন কতটুকু প্রকাশ্যে আর কতটুকু অন্তরালে পীড়িত করে চাপা গলায় খুকু এবং খোকন। শুনুন, একটু পা মটকে কেষ্ট সেজে দেখুন, হাতে কি ফুলের তোড়া, বেলুন। তবু আমার হয়ে একটু কিছু বলুন, না হয় হবে পাণ্ডুলিপির ওজন একটু ভারী, তবুও তো বলতে পারেন একদিন একজনকে দেখেছিলাম যার রাস্তার পাশের বাড়ি। ডিলিরিয়াম। কিছু সত্য মিথ্যার কাছাকাছি থাকে, কিছু সত্য মিথ্যার কাছাকাছি থাকে। সব মিথ্যাচার পাপ নয়, সত্যের অপলাপও নয়। একদা খুব ভালোবাসতাম যাকে, আর আজও যাকে বাসি, কেউ মিথ্যে নয়। তবু সত্যি কি তা খুঁজতে চেয়ে একাকী নির্জন এখনও অঙ্ক কষি, সে অঙ্ক মিলবে না জেনেও। কত মাখামাখি, কত উদাস দুপুর, ছন্ন ছাড়া ঘোরাঘুরি, বাদাম ঝালমুড়ি, ফুলেল রুমাল ছেঁড়া চটি, সামান্য ছায়াও তখন কত অসামান্য মনে হতো। আর আজ ভারী পর্দার আড়াল, নাইট ক্রিম, কোথাও কোনো মশামাছি নেই, তৃপ্ত ঢেকুর শেষে নরম পাশ ফেরা, এসব এতটুকুও মিথ্যে নয় আজ। যা সত্যি তা চিরন্তন, শুধু মাঝে মাঝে মিথ্যা এসে তার হাত ধরে। পরিক্রমণ। পিছনে তাকিয়ে দেখি দরজা তখনও খোলা, সামনে ধুলোর ঝড়ে পাতাদের উড়াউড়ি চলছে ভাসানের গানে। ক্রমশ আগুন নিভে এলে স্নান ম্লান আছে আমাদের ইচ্ছেগুলো সেঁকে নিতে গিয়ে দেখি জ্বলে উঠছে ছত্রাক দানা, হাতের পাতায় গুঁড়ো গুঁড়ো স্মৃতি। এ কেমন বাসনা যা ভাষার অতীত, মুছে যায় সব ক্রিয়া প্রতিক্রিয়া। যতদূর তাকাই পিছনে শুধু দেখি দীর্ঘ ছায়া।
আমার বেলা যে যায়, ফুরোবার কথা মনে হলেই খুব শান্ত হয়ে যাই। তখন একাকী খোলা জানলার পাশে বসি। তখন আমি নিপাট ভালো মানুষ, ফন্দিবিহীন। ফুরোবো, ফুরিয়ে যাব এই ভাবনায় দুলতে দুলতে সাঁঝবেলায় ক্ষণ কালো স্থির হয়ে বসি। দুপাশে মৃত্যুর ফাঁদ, মাঝখানে জীবনের খেলা। ভারসাম্য রেখে হাঁটা সহজ ব্যাপার নয়। বহু ভালোবাসা দিয়েও উপেক্ষিত, তাই অভিমানে বুঁদ হয়ে থাকি। এইভাবে ফুরিয়ে গিয়ে ফুরোবার কথাই ভাবি। বোধ। আমাকে ডাকেনি কেউ, বলেনি এই ছায়ায় একটু বসো। সেই কবে থেকে হাঁটছি, আলো, অন্ধকার, অভিমান, দুঃখ, আশা ছেনে, শুধু অন্বেষণ। তবু কিছুই হলো না শেষ, অথচ সন্ধ্যা ঘনালো। অন্ধকারেও এখন আলো ঠিকরে পড়ে চোখ ধাঁধায়। কেউ যেন আলগোছে এসে হাত দুটো ধরে, আমাকে উস্কে দেয়। সমস্ত বাঁধন তো কবেই খুলেছি, তবে এখন উড়ে যেতে পুড়ে যেতে মানা কিসের? এই আকাশে আমার মুক্তি। যেভাবে আকাশ দেখি সেভাবে তোমাকে দেখিনি কোনোদিন। আকাশে আকাশে পাখিদের ওড়াউড়ি, শান্ত মসৃণ তৃপ্তির উল্লাস। ভোরের দুপুরের অন্তরঙ্গ স্তব্ধ আকাশকে যেভাবে দেখি, তোমাকে সেভাবে দেখিনি কোনোদিন। তোমাকে উপদ্রুত মেঘ মনে করি, মেঘের আঁচল। দিনের আলোতে অদৃশ্য নক্ষত্রদের আত্মগোপনের দিনে প্রহরে প্রহরে কাকে খোঁজো তুমি? কখনো সামান্য একাকিত্ব খুঁজে যখনই বসেছি একা একা, চোখের সামনে তখন থাকে শুধুই আকাশ। এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়। আকাশকে যেভাবে দেখি তোমাকে সেভাবে দেখিনি কোনোদিন। ঝড় উঠেছে, এবার তোকে ছেড়ে দেব, এবার তোকে উড়িয়ে দেব, একটু দাঁড়া। এখন এই হাওয়াটা বড্ড এলোমেলো, না ঝড়ের না রোদের, কেমন যেন সৃষ্টি ছাড়া। খাঁচাটা দুলছে থেকে থেকে, কেঁপে উঠছে ভালোবাসার চোরা স্রোত ঘরের চৌকাঠে। সব গাছগুলো ফুলে ও কুঁড়িতে, সব ইচ্ছাগুলো স্বপ্নে ও আঘাতে ভরে উঠছে আজ। এবার তোকে ছেড়ে দেব, এবার তোকে উড়িয়ে দেব অচিন পাড়ায়, একটু দাঁড়া।
এসো আমার ঘরে এসো, একদিন বেড়াতে এসো, আসবে বলেছিলে তো। আলো পাহাড়ের ঝুঁটিতে এখন মেঘের টুকরো ভাসে, পদতলে পোকামাকড়ের নিজস্ব সংসার আর কোলাহল। এখানে সারাদিন আলতো হাওয়া বয়, পাতা ওড়ে, গাছেদের গা থেকে ঝমঝম শব্দ ওঠে। বসে আছি পথ চেয়ে, তবু এলে না তো। একদিন এসো, এমনি এমনি হঠাৎ করেই নয় এসো, সঙ্গে একটু আলস্য এনো, আর একটু উদাসীন হাস, ধীর স্থির পায়ে এসে আঁচল বিছিয়ে বসো। আমার এই নীরব সরল অসহায় দিনগুলি কিভাবে কিভাবে কাটিয়ে দিচ্ছি আমি, একবার এসে দেখে যাও। এসে একদিন একবার বেড়াতে বেড়াতে এসো। আমার মুক্তি আলোয় আলোয়। তখনও ভোরের কাকের ঘুম ভেঙে ওড়ার সময় হয়নি, তবু সে উড়ে গেল গভীর নিদ্রা ভেঙে আকাশে আকাশে অন্ধকার দেশে। তারপর সমাপ্তি সঙ্গীত, বিসর্জনের কাতর আয়োজন, স্মৃতি ভেঙে স্তুতি ভেঙে পুরনো দিনের ঘুণ ঝরতে থাকে নশ্বর সংসারে। এই শূন্যতা, এই হঠাৎ বুঝে নেওয়া আমি বড় একা, ক্রমশ গ্রাস করে নেয় ঝরা পাতাদের ঘর গেরস্থালি। এবার বিচরণ আমারও মাপা পদক্ষেপ, অন্ত ও অনন্তের দিকে খুব চুপচাপ। দুঃসময়। রাইফেল নামিয়ে রেখে জল খায় ক্লান্ত শিকারী, পিপাসায় কাঠ গলা আকণ্ঠ পান করে জল। এই বনে বাঘ নেই, এই বনে পাখিদের শান্ত ঘরবাড়ি, যতদূর চোখ যায় বিস্তৃত এপাশে ওই ঘন জঙ্গল। এখানে গাছের মাথায় খেলা করে উদম বাতাস, এখানে সরল ঘাস মুখ দেখে জলের শরীরে, এখানে গল্প করে ঘুরে যায় সূর্য আকাশ, সহজ পাখিরা এই ঝিমবনে ওড়াউড়ি করে। শিকারী জানে না কিছু, শিকার জোটেনি শুধু বলে, বেদনা ও ক্লান্তি এসে জমা হয় শরীরে ও মনে। রাইফেল নামিয়ে রেখে পাশে তার মুখ ধোয় জলে, ঘুমোতে শেখেনি সে রূপরস গন্ধের ভুবনে। এতক্ষণ পড়ছিলাম মৃণাল বণিকের নির্বাচিত কবিতা থেকে কিছু কবিতা।
মৃণাল বণিকের পরিচয় দেবার কিছু নেই, শিল্পাঞ্চলে তিনি এক অতি পরিচিত নাম। তাছাড়া ৭-এর দশকে কবি লেখক সমাজে প্রায় সর্বত্রই তিনি পরিচিত এবং আলোচিত ছিলেন। তার প্রথমত পরিচয় রাডার গল্পগ্রন্থের জন্য হলেও মুখ্যত তিনি কবি ছিলেন এবং তার কবিতা কেন্দ্রিক জীবন, কবিতা প্রেমী সত্তা দিয়ে তিনি পরবর্তী প্রজন্মের বহু কবিকে কবিতার সংসারে এসে নিজ নিজ আসন গ্রহণ করার প্রেরণা জুগিয়েছিল। তার অস্তিত্ব, তার ভাবনা চিন্তা, তার আলাপ আলোচনা, তার আচার আচরণ, তার লেখালেখি, তার সমগ্র সত্তা। তাই আজ আমরা কৃতজ্ঞ চিত্তে মৃণাল বণিককে স্মরণ করি কবিতার প্রতিটি ক্লাসে। নমস্কার।